বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য পূর্বের ন্যায় অনুশীলন ৯.২ এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক ৩০ নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তার জন্য আমরা এখানে একটা ডাক লিখেছি ৩০ নম্বরের, সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ, ট্যান থিটা সমান আর, যেখানে থিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে বোঝায় যে কোণের পরিমাণ ৯০ ডিগ্রির চেয়ে কম। এখন ক খ গ আমার তিনটা প্রশ্ন করেছে। ক নম্বরের প্রশ্ন আমার এখানে আর সমান √3 পাওয়ার -1 হলে থিটা এর মান কত? তাহলে এখানে একটু খেয়াল করে দেখো, আমি যদি ক নম্বরটা সমাধান করি, এখানে লেখা আছে আর, তো উপরে আমার পি এর মান আছে, কিউর মান আছে, আর এর মান আছে। আমার এই ক নম্বরটা সমাধান করতে গেলে এখানে যেহেতু পি নাই কিউ নাই, সুতরাং এই পি কিউর মানের কোনো দরকার নেই, আমার আর এর মান দরকার। অর্থাৎ আমি লিখবো এভাবে, দেওয়া আছে ট্যান থিটা সমান আর, এটা আমি লিখলাম। এখন এই মানটা এই জন্য লিখছি কারণ এখানে আর আছে। আমি যখন দুই খ নাম্বারটা করব, পি আছে কিউ আছে, তখন পি এর মান কিউর মান লিখবো, তখন আর এর মান প্রয়োজন নেই কারণ আরটা নেই। যখন আমি গ নম্বরটা সমাধান করব, পি আছে কিউ আছে, পি কিউর মান লিখবো, আমার এখানে আর এর মানের প্রয়োজন নেই। তবে আজকে যেহেতু এখানে লাস্টে কোশ্চেন করছে থিটা এর মান কত, আর থিটাটা দেখো টেনের পরে, তার মানে কোণের মান নির্দেশ করছে। যেহেতু কোণের মান নির্দেশ করছে সেহেতু আমাকে এখানে আজকে বাষ্প সূত্র প্রয়োগ করতে হবে, কথাটা মাথায় রাখতে হবে। আমি লিখলাম এভাবে ক নাম্বারটা, এখন লিখে লিখলাম আর সমান √3 ব্র্যাকেট -1 বা লিখলাম। এখন দেখো এখানে আছে আর, এই আর সমান আছে ট্যান থিটা, আমি আর এর মান বসাইলাম ট্যান থিটা সমান, এখানে এই থ্রির উপরে -1 আছে, আমরা জানি সূচকের নিয়মে যদি সূচকের নিয়মের মাঝে পাওয়ার যদি মাইনাসের হয়, মাইনাসের জন্য একটা বাঁক আর একটা ওয়ান দিতে হয়, দিলাম। দেওয়ার পর আমি যদি বলি যে এই পাওয়ারের এই মাইনাসটার জন্য আমি ওয়ান আর বাদ দিছি, নিচে যে বৃত্তি থাকবে সেই নিচে বৃত্তিটা লিখতে হবে। লেখার পর এখানে যে পাওয়ার সে পাওয়ার দিতে হয়, কিন্তু এখানে ওয়ান আছে, এই ওয়ানটা এখানে দরকার নেই।
তাহলে এর এখানে রুট আছে, দেখো আমি রুট দিয়ে দিলাম, লিখলাম বা টেন থিটা সমান টান বাঘ চিহ্ন দিলাম। এখানে এই রুটটা ওয়ানের উপরে আছে, এই রুটটা থ্রির উপরে আছে। আমি ওয়ানের উপর রুট দেওয়ার কোনো দরকার নেই, আর থ্রির উপরে আমি রুট দিলাম। এখন দেখতে হবে টেন থিটা, আমাকে থিটার মান বের করতে হবে। তাহলে যেহেতু এখানে টেন আছে, আমার থিটার মান বের করতে হবে, এই সাইডে টেনের সৃষ্টি করতে হবে, কারণ আমার উভয় সাইডে মিলে আমার বাদ দিতে হবে, কারণ টেন কস সেক কট কুসেক এবং লক এগুলো কখনো যোগ বিয়োগ করা যায় না, কমন নেওয়া যায়, বাদ দেওয়া যায়। এখন আমার যেহেতু এখানে টেন আছে, টেন থিটা, দেখতে হবে টেন 1/√3 মান কত, আর টেন 1/√3 মান হলো 30 ডিগ্রি। আমি এখানে লিখলাম টেন 30 ডিগ্রি, এই টেন টেন মিলে গেছে বাদ, থিটা সমান 30 ডিগ্রি। তাহলে আমাকে এখানে আমরা অবশ্যই জিরোটা একটু বড় হবে যে ডিগ্রি চেয়ে। এখানে বলছে থিটা এর মান নির্ণয় করো, তাহলে আমি পাইলাম অতএব নির্ণয় মান থিটা সমান 30 ডিগ্রি। এটা আমার হলো ক নম্বরের আনসার। আমি ক নম্বরটা সমাধান করলাম, খুব সহজভাবে সমাধান করলাম। খ নম্বরটা আমাদের একটু সময় লাগবে, একটু নিয়মটা ব্যতিক্রম আছে, তবে আমি ক নম্বরটা নিশ্চয়ই বুঝছি। আমি ক নম্বরটা যেভাবে বের করলাম এই কথাটা আমাকে মাথায় রাখতে হবে। আমাদের এই ক নম্বর যে অঙ্কটা আছে, আমি এখানে থিটার মান বের করতে বলছে, আমি থিটার মান বের করলাম। এখন খ নম্বরে যদি আমরা যাই, এখানে বলছে দেখো পি প্লাস কিউ সমান √3 √2 হলে প্রমাণ করে যে থিটা সমান 45 ডিগ্রি। তো আমরা এখন খ নম্বরটা সমাধান করব।
এটা সমান কয় ডিগ্রি?
আমি লিখলাম খ, একটু সময় নিব এই অঙ্ক খ নম্বরের ক্ষেত্রে, কারণ অঙ্কটা একটু ব্যতিক্রম, এই নিয়মটা আমরা খুব কমই পাই। তবে আমার যারা স্টুডেন্ট আমার স্কুলের, এই নিয়মটা তোমরা অনেকবার দেখছো। লেখা আছে দেখো পি প্লাস কিউ সমান √2 হলে, তাহলে আমার উপর থেকে পি এর মান কিউর মান লিখতে হবে। আমি লিখবো এইভাবে, দেওয়া আছে সাইন থিটা সমান পি এবং কস থিটা সমান কিউ লিখলাম। পরে লিখবো আমি এখন লিখে আমি এইটা দিয়া এই থিটা সমান 45 ডিগ্রি আমি প্রমাণ করব। তাই লিখলাম আমি এখন পি প্লাস কিউ সমান √2 বা আমি পি এর মান বসাবো, পি এর মান হলো সাইন থিটা, এই যে লিখলাম আমি সাইন থিটা প্লাস কিউর মান বসাবো কস থিটা সমান √2, এই লিখলাম।
লেখার পর আমি এখানে আমাকে অবশ্যই থিটার মানটা বের করতে হবে, কথাটা মাথায় রাখতে হবে। আর থিটার মানটা বের করার জন্য আমার এখানে থিটা এবং থিটা কসের পরেও আছে এবং আমার সাইনের পরেও আছে। আমি এখান থেকে থিটা মান বের করব। নিশ্চয়ই আমি এটুকু বুঝছি যে আমার এখানে পি এর মান লাগে, কিউর মান লাগে, এই জন্য আমি পি এর মান এবং কিউর মান লিখলাম। এবং এখন লিখে আমি দাগটা লিখলাম, আমি এখান থেকে থিটার মান বের করব। তবে এখানে একটু শর্ত থাকে যে আমি লিখলাম, দেখো আমি বা লিখলাম, আমি এখানে আমি থিটার মান বের করব। তো এখানে আছে কস, এখানে আছে আমার সাইন, এখানে আমাদের দুই ধরনের মান আছে। আমার যেহেতু এখানে দুই ধরনের মান আছে, আমি জানি সমাধান করতে গেলে আমার দুই ধরনের মান থাকতে পারে না। সুতরাং আমি এই যেহেতু আমার দুই ধরনের মান থাকতে পারে না, আমি এটাকে আগে ট্রান্সফার করে নিই। লিখলাম সাইন থিটা সমান √2, এটা আছে মাইনাসের, প্লাসের হয়ে যাবে মাইনাসের কস থিটা, আমি লিখলাম। লেখার পর পরবর্তী লাইনে আমি অবশ্যই আমি এই সাইনকে কস বানাবো। আর সাইনকে কস বানাতে গেলে নিশ্চয়ই তোমার পাওয়ার লাগে, আর যেহেতু পাওয়ার লাগে, আমি এখানে যেহেতু পাওয়ার করবো, তো নিশ্চয়ই উভয় সাইডে পাওয়ার করতে হবে। আমি বর্গ, অর্থাৎ উভয় সাইডে আমি বর্গ করব। লিখবো সাইন স্কোয়ার থিটা সমান √2 মাইনাস কস থিটা, তার উপর হোল স্কোয়ার। আমি এখানে সাইড করে দিব বর্গ করে। এরপর আমি এখানে লিখলাম বা, দেখো এখানে আছে সাইন স্কোয়ার। আমি তোমাদেরকে যখন টিটি সূত্র পড়াই তখন প্রথমে একটা সূত্র লিখছিলাম sine square plus cos square equal to 1। তো নিশ্চয়ই sine square plus cos square equal to যদি 1 হয়, তো এই সাইন স্কোয়ারের সূত্র হবে 1 minus cos square theta সমান। এইখানে এসে দেখো এখানে আমাদের সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে? এখানে আমার এই দুইটা সংখ্যার উপরে পাওয়ার আছে। আমি জানি কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার থাকে, মাঝখানে যদি প্লাস বা মাইনাস চিহ্ন থাকে, তাহলে সূত্র প্রয়োগ করতে হয়। আর এই ক্ষেত্রে এটা আমার এ, এটা আমার বি, মনোযোগী হই, এটা আমার এ, এটা আমার বি, এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার। সূত্র হলো a square minus 2ab plus b square. A square বলতে আমি লিখলাম √2 a square minus 2 a b, a বলতে কাকে বোঝাচ্ছি? √2, বি বলতে কাকে বোঝাচ্ছি আমি? কস, এ লিখলাম cos theta plus b square মানে কস স্কোয়ার থিটা লিখলাম, পরে বা 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান রুট স্কোয়ারে কাটা কাটা থাকে শুধু 2 মাইনাস যা আছে তা লিখবো 2 √2 cos theta plus Cos square theta লিখলাম, বা আমি এখান থেকে মান বাই করব থিটার। যেহেতু আমি সমাধান করব, নিশ্চয়ই আমি এখানে সমানের পরে আমি অবশ্যই অবশ্যই সমানের পরে আমরা জিরো বানাবো। কি বানাবো? জিরো। কথা বুঝতে পারছি? আমি যে সমানের পরে যে জিরো বানাতে চাই, আমরা একটা জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো, সেটা হলো যে আমাদের এক থিটার মান যদি বের করতে যাচ্ছি, নিশ্চয়ই আমার কোণের সূত্র পড়বে। কার সূত্র পড়বে? কোণের। এই ক্ষেত্রে আমরা এখানে আমার এখানে কস একবার, এখানে কস আমার দুইবার আছে, আমি সম্পূর্ণটা এই সাইডে নিব, সম্পূর্ণটা ওই সাইডে নিব। লিখবো 2 root 2 cos theta plus cos square theta সমান, এটা এই সাইড ওই সাইডে নিচ্ছি 1 মাইনাস cos square theta. এটা এই জন্য নিচ্ছি, আমরা এটাকে মাইনাস করলাম না, আবার সমানের পরে জিরো বানাও, 2 মাইনাস যা আছে তাই 2 root 2 cos theta plus cos square theta, এটা আছে মাইনাসের না প্লাসের হয়ে যাবে মাইনাসের 1, আছে মাইনাসের হয়ে যাবে প্লাসের, cos square theta সমান জিরো, জিরো বানালাম। আমি কি করছি এখানে, আমি এখান থেকে এখানে সূত্র প্রয়োগ করছি, করার পর সূত্র যখন আমি প্রয়োগ করলাম, করার পরে আমি কি করলাম, আমি এখানে কাটাকাটি করে আমি সমাধান, মানে আমার যা কাটাকাটি করা যায় সেটা করলাম, করার পর টোটালটা সমান আগে নেওয়া, টোটালটা সমান পরে নিয়ে যাবো, এই জন্যই যেন আমাদের কসটা যেন মাইনাসের না হয়। আবার যদি বলো আমি মাইনাস কমন নিয়ে নেবো তাও হবে। এখন দেখো এখানে যোগ বিয়োগ করা যায়, দেখো এখানে আমার সবচেয়ে আগে বড় পাওয়ারটি লিখতে হবে। বড় পাওয়ার কেন আছে কস স্কোয়ার, আর এরও আছে কস স্কোয়ার, এটাও যোগের এটাও যোগের, 2 cos square, 2 cos square theta. এরপরে দেখো কস, আমি স্কোয়ারটা লেখার পর তারপরে তুমি স্কোয়ার ছাড়া লিখবে। আমাদের দেখো কস স্কোয়ার কস স্কোয়ার, এটা যোগের এটা যোগের, কয়টা হলো আবার দুইটা। এরপরে রয়েছে আমার এই যে মাইনাসের 2 root 2 cos theta লিখলাম, এই টুটা হলো প্লাসের, এই ওয়ানটা হলো মাইনাসের, থাকে প্লাসের 1 ইকুয়াল টু 0। এরপর লিখলাম বা, তোমরা দেখো এই পর্যন্ত যাওয়ার পরে আমাদের দেখো এইটা একটা বডি, এটা একটা বডি, এটা একটা বডি, এখানে বডি আছে আমাদের তিনটা। আমরা খুব ভালো করে জানি তিনটা বডি থাকলে আমরা মিডল টার্ম করি, কিন্তু আজকে এই অঙ্কে মিডল টার্ম তুমি করতে পারছো না। কেন পারছো না বলে দিই, এখানে রুটটা থাকার কারণে। যখন রুটটা থাকবে তখন তুমি মিডল টার্ম করতে পারবে না, তখন তোমাকে সরি মনে রাখতে হবে যখন আমি তিনটা বডি পাবো আমরা, মিডল টার্ম করবো ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে মিডল টার্ম করা যাচ্ছে না, এই জন্যই এখানে আমাদের রুট আছে। যদি রুট থাকে সেই ক্ষেত্রে আমাদের মিডল টার্ম না করে সূত্র প্রয়োগ করতে হয়। আর সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে মনে রাখতে হবে, আমার এখানে মনে রাখতে হবে যে যেহেতু তিনটা বডি আছে, প্রথমটা মনে রাখতে হবে আমার এ। আমরা খুব ভালো করে জানি যে আমরা যখন সূত্র শিখছি, আমি শিখছি এভাবে, প্রথমটা মনে করব এ, শেষেরটা মনে করব বি, মাঝখানেটা আমাদের ফ্রি। অর্থাৎ আমি এটাকে মনে করব এ, এই টোটালটাকে মনে করব এ, আর এই টোটালটাকে মনে করব বি, মাঝখানেরটা আমার ফ্রি, মানে মাঝখানটা কিছু আপাতত মনে করার দরকার নেই। আমি যখন সূত্র প্রয়োগ করব প্রথমটার আর শেষেরটার, আমরা খুব ভালো করে শিখছি এটা, যে আমরা প্রথমটা মনে করব এ, শেষেরটা মনে করব বি, মাঝখানেটা কি ফ্রি। যখন সূত্র প্রয়োগ করব এই প্রথমটা আর শেষেরটার কোনো পরিবর্তন হতে পারবে না, মানে এটা যা আছে তাই থাকতে হবে, এখানে যা আছে তাই থাকতে হবে। মাঝখানেরটা পরিবর্তন হইয়া বাড়তেও পারে কমতেও পারে। যদি বাড়ে তাহলে আমরা কমাবো, যদি কমে তাহলে আমরা বাড়াবো, আর যদি বাড়লো না কমলো না, অঙ্ক শেষ। তাহলে আমরা এখানে আমরা যে সূত্রটা প্রয়োগ করব, এটা আমার এ, এটা আমার বি, মাঝখানেটা আবার কি ফ্রি। আমি সূত্র প্রয়োগ করবো A square minus 2ab plus B square, এই সূত্রটা প্রয়োগ করব। কেন করব? কারণ এখানে মাইনাস চিহ্ন আছে। যদি এটা প্লাস থাকতো আমি এখানে প্লাসের সূত্র প্রয়োগ করতাম। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমি এটা বোঝাচ্ছি, তাহলে এটা যদি চাও, এখানে দেখো আমার লেখা আছে 2 cos theta, আমি ব্র্যাকেট দেয়া স্কোয়ার দিলাম। তুমি একটা খেয়াল করে দেখো এর মাঝে কোনো পরিবর্তন আসছে কিনা দেখো, কি পরিবর্তন আসছে একটু দেখি আমরা, তাহলে বুঝে ফেলবো আমরা। এখানে কসের উপরে স্কোয়ার স্কোয়ারই আছে, কিন্তু টুর উপরে কিন্তু স্কোয়ারটা ছিল না। তো এই টুর উপরে স্কোয়ারটা বেশি হয়ে গেছে। আমরা জানি কোন সময় যদি স্কোয়ার বেশি হয় তাহলে বিনিময়ে একটা রুট দিতে হয়। তাহলে আমি এখানে টু এর আগে একটা রুট ব্যবহার করব, তার মানে রুট টু কস থিটা তার উপর হোল স্কোয়ার, এটা হলো আমার a square minus 2 a b, a বলতে টোটালটা, এই যে টোটালটা, এই টোটালটা কি আছে রুট টু কস থিটা, এই এ পরে বি বলতে কাকে বোঝাচ্ছি 1 প্লাস বি স্কোয়ার মানে 1, ওয়ানের উপর স্কোয়ার দেওয়ার দরকার নেই। দেখো জবাব স্কোয়ার দিয়ে দিলাম তোমাদের খুব বোঝার সাথে। তাহলে আমি সূত্র প্রয়োগ করছি, দেখো পরিবর্তন হয়েছে কিনা দেখো, এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার রুট স্কোয়ারে কাটা, এ টু এ আছে, আবার কসের উপর স্কোয়ার ছিল, আমার কসের উপর স্কোয়ার আছে 2 রুট 2, এই যে 2 root 2 cos theta cos theta, ওয়ানের উপরে স্কোয়ার থাকা না থাকা একই কথা, তার মানে ওয়ান ওয়ানই আছে, তার মানে প্রথমটা শেষেরটা পরিবর্তন হয়নি। তাহলে কার সূত্র এটা আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ বলতে গেলে যে টোটালটা রুট টু cos theta minus B বলতে আমার কেটা ওয়ান, তার উপর whole square equal to 0 আমি লিখলাম। তাহলে এই যে A square minus 2ab plus B square এর সূত্র হলো এ মাইনাস বি তার উপর কি হোল স্কোয়ার। আমরা একটু ব্যতিক্রম। এখন এই স্কোয়ারকে সরাবো, এই স্কোয়ার সরানোর বসে কি করতে হবে, আবার রুট অর্থাৎ বর্গমূল করতে হবে, root two cos theta minus one তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু জিরোর উপর আমি রুট করলাম, তা বর্গমূল লিখবা, পরে বা রুট স্কোয়ারে কাটা থাকে root two cos theta minus one equal to 0। আর ওয়ানটাকে ওই শ্রেণী নিয়ে যাও, root two cos theta equal to one, পরে বা লেখো, এখানে লিখি আমরা বা এই টুটা এর সাথে গুণাকার আছে সেটা ভাগ করে নিয়ে যাবো, কস থিটা সমান ওয়ান বাই রুট টুটা কি গুণাকার আছে না, এসে নিয়ে আসবো বাঘ আকার রুট টু, পরে বা কস থিটা সমান কস, এখন ওয়ান বাই রুট টুর মান দেখতে হবে, কস ওয়ান বাই রুট টুর মান কত আছে 45 ডিগ্রি, এ লিখলাম কস 45 ডিগ্রি, এই যে কস কস বাতিল, অতএব থিটা সমান 45 ডিগ্রি। কি করতে বলছে, প্রমাণ করো যে থিটা সমান 45, থিটা সমান 45 পাইছি আমরা। এখানে লিখবো আমরা প্রমাণ করতে বলছে প্রুভড, PROVED proved লিখবো। এ হলো আমাদের খ নম্বর। নিশ্চয়ই আমরা আমরা বুঝছি। তবে এখানে একটু মনে রাখতে হবে, এই অঙ্কের ভিতরে অবশ্যই খেয়াল রাখতে হবে, এই জায়গাটার ভিতরে আমরা যখন এখান থেকে যখন আমরা সূত্র প্রয়োগ করে এখানে আনলাম, আমি যখন সব ওই সাইড থেকে এই সাইডে নিয়ে আসলাম, এই সাইড থেকে ওই সাইডে নিয়ে গেলাম, এখানে জায়গাটা খেয়াল রাখতে হবে। আরেকটা খেয়াল রাখতে হবে আমাদের এই জায়গাটার মাঝে, এখানে আমরা যখন এই লাইন থেকে যখন আমরা এই সূত্রটা প্রয়োগ করছি, এই প্রথমটা মনে করছি এ, শেষটা মনে করছি বি, মাঝখানটা ফ্রি। আমরা যখন সূত্র প্রয়োগ করব প্রথমটা শেষেরটার কোনো পরিবর্তন হতে পারবে না, মাঝখানটা পরিবর্তন হয়, বাড়তেও পারে কমতেও পারে। আমি এই জন্য আমি সূত্র প্রয়োগ করলাম, এই জায়গাটা আমার খেয়াল রাখতে হবে। নিশ্চয়ই আমরা বুঝতে পারছি, তাই না? এখন আমরা গ নম্বরটা সমাধান করব। গ নম্বর অঙ্কের ক্ষেত্রে বলছে দেখো 7p square plus 3q square সমান 4 হলে প্রমাণ করো যে tan theta সমান 1/√3। এখানে পি আছে কিউ আছে, আমার এখান থেকে পি এর মান কিউর মান নিব, আর এর মান প্রয়োজন নেই। আমি লিখবো এভাবে, দেওয়া আছে সাইন থিটা সমান পি, কস থিটা সমান কিউ। তবে দুটার মান দেওয়া থাকলে দ্বিতীয়টার আগে এবং লিখবা। আমি দেওয়া আছে লিখলাম, লিখবো এখন 7p square plus 3q square সমান 4। একটা জিনিস খেয়াল করো, আমি এটা সমান এটা হলে তার মানে কি প্রমাণ করো যে থিটা tan theta সমান 1/√3।
এখানে tan theta, আমি এখান থেকে আমি থিটার মান বের করে নেব। থিটার মান বের করে আমি এখানে বসাবো। বসানোর পর যদি আমি 1/√3 পাই, অঙ্ক আমার হয়ে গেছে। তুমি একটা খেয়াল করে দেখো, লিখলাম বা 7 7 লিখলাম, পি এর মান দেখো আছে সাইন, লিখলাম সাইন থিটা, এখানে স্কোয়ার দিতে আমি স্কোয়ার দিলাম, বুঝতে পারছি? প্লাস প্লাস লিখলাম 3, কিউর মান কস, এই যে লিখলাম কস, এই স্কোয়ার দিকে স্কোয়ার দিলাম, থিটা ইকুয়াল টু 4 লিখলাম বা। দেখো আমি এখান থেকে থিটা মান বের করতে যাচ্ছি। থিটা মান বের করতে গিয়ে যা দেখো এখানে সাইন আছে কস আছে, তাহলে আমরা জানি আমরা যেহেতু থিটা মান বের করছি এখানে দু ধরনের মান আছে, সাইন এবং কস, দুই ধরনের মান দিয়ে অঙ্ক করা যায় না। সুতরাং আমি সাইনকে হয়তো বা কস বানাবো বা কসকে আমরা সাইন বানাবো, তবে দুটার মধ্যে যারা ছোট থাকে তাকেই বানানো সহজ। এটা দেখো কসের আগে 3 আছে, সাইনের আগে 7 আছে, তো এটা ছোট, তাই আমি লিখলাম 7 সাইন স্কোয়ার থিটা সম প্লাস 3 লিখলাম, ব্র্যাকেট দিলাম, কারণ এখানে সূত্র পড়ছে কস স্কোয়ার, আমরা জানি কস স্কোয়ার সমান 1 মাইনাস সাইন স্কোয়ার, ওই যে আমরা মেন সূত্রটা জানি sine square plus cos square equal to 1। তা আমি যদি কসটা রাখি তা সাইনটা ওই সাইডে চলে যাবে, ওয়ানের পরে আসের যুগের হয়ে যাবে বিয়োগের, তাহলে কস স্কোয়ার সমান হলো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান 4 লিখলাম বা জাস্ট লিখলাম 7 সাইন স্কোয়ার থিটা প্লাস, এটার সাথে এটা গুণের সম্পর্ক, কিসের সম্পর্ক? গুণের। যেহেতু এটার সাথে এটা গুণের সম্পর্ক, 3 আর 1 গুণ করলে 3 3 মাইনাস 3 আর সাইন গুণ করলে হয় 3 সাইন স্কোয়ার থিটা সমান 4। এখন দেখো আমার এখানে সাইন সাইন মিলছে, দেখো তাহলে এখানে আছে আমার 7টা সাইন প্লাসের আর এখানে আছে আমার 3টা সাইন মাইনাসের, 7টা থেকে 3টা চলে গেলে থাকে আমার 4টা sine, 4 sine square theta plus 3 সমান 4। আমি এখান থেকে থিটার মান বের করব, যেহেতু আমি থিটা মান বের করব, থিটার সাথে কেউ থাকতে পারবে না, তখন থিটার সাথে কে কে আছে? থিটার সাথে আছে আমার সাইন স্কোয়ার 4 3, সবার সে দূরে আছে আমার এখানে 3, আগে 3 ওই সাথে নিব, লিখবো বা 4 সাইন স্কোয়ার থিটা সমান 4 আছে প্লাসের হবে মাইনাসের 3, পরে বা 4 সাইন স্কোয়ার থিটা সমান 1, বা সাইন স্কোয়ার লগে 4টা কি আকার আছে? গুণাকার, ওই সাইডে চলে গেলে হবে ভাগাকার, সাইন স্কোয়ার থিটা সমান 1/4। আমি এখানে থিটা মান বের করব, আমি দেখো আগে দূর থেকে আমি অঙ্ক সমান মানে বের করে আসছি। আমার এই থিটার মান বের করার জন্য সবচেয়ে দূরে ছিল আমার 3, 3কে সরাইছি। পরে ছিল 4, 4কে আমি 3 নেওয়ার পর আমি যোগ বিয়োগ করেছি, 4 ছিল বাঘাকারে নিয়ে আসছি। এখন এই স্কোয়ারকে শেষ করব। এই স্কোয়ারকে শেষ করার জন্য আমরা স্কোয়ার করব। লিখবো এভাবে সাইন স্কোয়ার থিটা সমান, এখানে দেখা যাচ্ছে 1/2, তার উপর হোল স্কোয়ার, এটা বাঙানো যায়, কিন্তু ওয়ানের উপর স্কোয়ার থাকা না থাকা একই কথা, ঠিক আছে। এই স্কোয়ার স্কোয়ার বাদ, দেখবো বা সাইন থিটা সমান 1/2। এখন দেখতে হবে সাইন থিটা, আমি থিটা মান বের করছি, দেখতে হবে সাইন হাফের মান কত। এক্ষেত্রে আমার পাশ করে দেখতে হবে সাইন হাফের মান আমাদের যত আছে সেটা আমাকে লিখতে হবে। সাইন হাফের মান হলো 30 ডিগ্রি, আমরা এখানে লিখবো সাইন 30 ডিগ্রি, পরে লিখবো অতএব সাইন সাইন বাতিল, থিটা সমান 30 ডিগ্রি। তাহলে আমি থিটা মান পেয়েছি 30 ডিগ্রি। তো এরপর একটা কথা বলে দিই আমি, প্রশ্নের মাঝে এখানে প্রমাণ করো যে থিটা সমান 30 ডিগ্রি, এটাও চাইতে পারে, তাহলে তার মানে আমাদের এখানে প্রমাণ হয়ে যাবে। আর যদি বলে এখানে বলতে পারতো হলে থিটা এর মান নির্ণয় করো, তখন থিটার মান এই যে আমি 30 ডিগ্রি পেয়েছি এটা উত্তর হতো। কিন্তু আজকে বলছে আমাকে প্রমাণ করো যে এত সমান এত, তাহলে আমি এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান tan theta সমান tan লিখলাম, থিটার মান আমরা এখানে পেয়েছি আমরা 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি লিখলাম। এখন দেখো বাস্তব যায় দেখো tan 30 degree মান হলো 1/√3, দেখো মিলে গেছে, হয়েছে। এখানে বলছে প্রমাণ করো, সুতরাং লিখবো আমরা প্রুফ PROVED। আমরা এই 30 নম্বর অঙ্কটা আমরা সমাধান করলাম, নিশ্চয় অঙ্কটা বুঝেছ। তবে খ নম্বর যে আমাদের অঙ্কটা ছিল, আমাদের যে সূত্রটা প্রয়োগ করেছি সেখানে একটু মনোযোগ দিবে, প্রয়োজন বারবার দেখবে, এটা দেখলে এটা আমাদের সহজে চলে আসবে। এবং অঙ্কগুলো যদি আমরা বা একটু রিভিশন করি, আমরা যদি একাধিকবার দেখি তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। তো একটা কথা মনে রাখতে হবে, প্রথমে বলেছি অঙ্ক হলো শক্তের ভক্ত নরমের জম, অর্থাৎ যারা শক্তিভাবে তুমি নিবে, অর্থাৎ এটাকে চর্চা করবে, তুমি সহজ অঙ্ক করা পারবে। তো আমাদের অনুশীলন 9.2 এর 30 নম্বর অঙ্কটা আমরা সমাধান করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা এর আগে যে অঙ্কগুলো আছে আমরা ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো আমরা করব। আমরা এই ক্লাসগুলো যদি আমরা অনুসরণ করি, আমি আশা করি তোমাদের উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।